নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার রিলেটেড আপডেট রয়েছে, যেগুলো এক এক করে ভিডিওতে শেয়ার করব। তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, প্রথমেই যে খবরটা শেয়ার করব নোয়া সাদাউকে দিয়ে। নোয়া সাদাউ যে ফুটবলারটি অবশ্যই কেরালা ব্লাস্টার্স এফসি দলের মরক্কান ফুটবলার, এই নোয়াকে নিয়ে কিন্তু একটা খবর তোমাদেরকে জানিয়েছিলাম কিছুদিন আগেই যে ইস্ট বেঙ্গল এফসি দল তাকে নেবার ব্যাপারে ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে এবং আরও আইএসএলের দুটি দলও কিন্তু তার কাছে অফার সেন্ড করেছে। তো মোট তিনটি ক্লাবের অফার তার কাছে ছিল, কিন্তু নোয়া একদম পুরোপুরি কনফার্ম জানিয়ে দিয়েছে সে নিজের মুখেই, সেটা হচ্ছে সে কেরালা ব্লাস্টার্স এফসি দলে থাকছে, অন্য কোনো আইএসএল দলে সে যাচ্ছে না। আগামী মরশুমেও সে কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়েই খেলবেন। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে ব্রায়ান কালটাককে নিয়ে। ব্রায়ান কালটাক এই যে ফুটবলারটি যাকে নিয়ে আপডেট দিয়েছিলাম যে মোহনবাগান দলের সঙ্গে লিঙ্ক আপ হয়েছে, যেহেতু তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের সাথে এই মাসেই, তো তারপর তিনি এ লিগে কন্টিনিউ করবে না, এটা কিন্তু এ লিগের কিছু সোর্স কনফার্ম করে দিয়েছে এবং সে এশিয়ার অন্য কোনো লিগে যেতে পারে এবং সেটা আইএসএলও হতে পারে। সেই সূত্রেই তোমাদেরকে জানিয়েছিলাম যে মোহনবাগান দল তাকে নেবার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এখন যেটা খবর পাওয়া যাচ্ছে যে মোহনবাগান দল কিন্তু কথাবার্তা বলা শুরু করেছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে, কথাবার্তার মধ্য দিয়ে শর্ত সাপেক্ষ যেগুলো রয়েছে সেগুলো যদি দুই পক্ষ থেকেই মেনে নেয়, সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু এই ফুটবলারটিকে তোমরা খেলতে দেখতে পারবে মোহনবাগান দলের জার্সিতে, তাও আবার টম অ্যালড্রেডের বদলে। তো সব কিছুই আলোচনার মধ্যে রয়েছে, দেখা যাক পরবর্তী সময় আপডেট পেলে সেটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব জ্যাসন কামিংসকে নিয়ে। তো জ্যাসন কামিংস মানে আরামসে আরামসে সেই ফুটবলারটির সাথে কিন্তু আরামসে আরামসে করে 2027 সাল অবধি চুক্তি বাড়িয়ে নিল মোহনবাগান দল। তো 2027 সাল অবধি জ্যাসন কামিংস তিনি কিন্তু মোহনবাগান দলের জার্সিতেই খেলবেন। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে উরুগুয়ান ফুটবলার জাভিয়ার, যে ফুটবলারটির সাথে কিন্তু ইস্টবেঙ্গল এফসি দলের লিঙ্ক আপ হয়েছে। উরুগুয়ান ডিফেন্ডার জাভিয়ার মেন্ডিস, 30 বছর বয়স, সেন্টার ব্যাক পজিশনে খেলে থাকে, 4 কোটি 80 লাখ টাকা মার্কেট ভ্যালু। এই উরুগুয়ান ডিফেন্ডারটির সাথে কিন্তু ইস্ট বেঙ্গল এফসি দলের একটা লিঙ্ক আপ হয়েছে, শোনা যাচ্ছে এই ফুটবলারটিকে নেবার জন্য কথাবার্তা বলছে। তো দেখা যাক শেষ অবধি কথাবার্তা সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো এই ফুটবলারটিকে তোমরা খেলতে আসতে দেখতে পারো ইস্ট বেঙ্গল এফসি দলের জার্সি গায়ে। যথেষ্ট একজন ভালো মানের উচ্চমানের ডিফেন্ডার, মানে উরুগুয়ান লিগেও খেলার তার একটা রেকর্ড আছে।